জীবনটা অর্ধেক সহজ হয়ে যায় একজন ভালো মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেলে। মিথ্যে, ছলনা, বাহানা, মুখোশ আর বিশ্বাসঘাতকতার মারপ্যাচ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাওয়া বড্ড দুষ্প্রাপ্য, বড্ড দুর্মূল্য। চার দেওয়ালের ভেতরে লাল নীল সংসারটা যার তার সাথে টিকিয়ে রাখা যায় না। জানেন, জীবনটা জাস্ট তছনছ হয়ে যায়। শেষ বয়সে গিয়ে মানুষের রূপের অহংকার থাকে না, থাকে না অর্থের অহংকার, প্রাপ্তির অহংকার, না থাকে সফলতার অহংকার। তখন মানুষ শুধু পাশের মানুষটার দিকে তাকিয়ে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে আর ভাবে, ভাগ্যিস সেই মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলাম। আমি মনে করি মানুষ যতটা অন্যান্য সফলতাকে, প্রাপ্তিকে উদযাপন করে, তার থেকেও অনেক বেশি উদযাপনের হলো একজন সঠিক মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া। তাকে নিয়ে লোকে সমাজের কাছে গর্ব করুক, তাকে ধন্যবাদ জানাক তার অস্তিত্বের জন্য, তাকে নিয়ে উদযাপন করুক সুযোগ পেলেই। কণ্ঠে পূজা সেন, কলমে অমিত দীপ্ত। নমস্কার।